আফটারনুন। এই যে আকসা ক্যারাটা শিখে চলে এসছে। সে ক্যারাটা কেমন শিখেছো?
ভালো।
ভালো। সব থেকে ভালো কে করে? ও বাবা। তো ক্যারাটা আকসা থেকে স্কুল থেকে চলে এসছে। এই দেখো আকসাকে আমি খেতেও দিয়ে দিচ্ছি। দেখুন আজকে শনিবার, তো আকসা কী আমি রান্না করলাম মাছ, কাতলা মাছের টমেটো দিয়ে এখানে। তারপর মুগ ডাল করেছি, আকসা আলু দিয়ে পছন্দ করে। তারপর ডিম, আকসার ফেভারিট। আকসা আমাকে ডিম ফেভারিট তো, হাতে কেমন নিয়েছে, এক হাতে নাও।
এটা ডিম আমাকে পছন্দ।
তোমাকে ডিম পছন্দ?
হুম।
ঠিক আছে, লাও খেতে স্টার্ট করো, বিসমিল্লা করে
বিসমিল্লাহ।
খেতে স্টার্ট করো। তা আজকে লাঞ্চ প্লেট এইটাই আমার। ডাল নিয়ে নাও, আমি একটু ডাল দিয়ে দিচ্ছি আকসাকে।
আমি নিয়ে নেবো তো।
আর দাও, আমি দিচ্ছি, তুমি প্রচুর করো, নষ্ট করো, নিয়ে নাও।
না আমি না।
এবার খাও, খেয়ে দেখাও দেখি। খাইয়ে দিতে হয়, একটু আলু দিলাম যেমন আকসা একটু পছন্দ করে। নাও এবার খাও, মিক্স করে খাও দেখি, বিসমিল্লা করে খাও। আমি চামচটা সরিয়ে নিচ্ছি।
বিসমিল্লাহ।
কাতলা মাছ টমেটো দিয়ে আমাকে তো খুব পছন্দ,
টেস্টি।
টেস্টি। হাতে রাখো, সে হাতে ডিমটা রেখে, হ্যাঁ এই হাত দিয়ে খাইয়ে যেতে হয়। বাহ, গুড গার্ল, গুড গার্ল। ক্যারাটা করলে কি হয়, আকসা একদম স্ট্রং হয়ে যাবে, তাই না আকসা? ওহ কি বডি আকসার, দেখেছ?
তুমি শাহরুখ চিনো?
হ্যাঁ শাহরুখ খানকে?
শাহরুখ খানকে?
হ্যাঁ
শাহরুখ খান বহুত তাকতবর,
হ্যাঁ শাহরুখ খান। তুমি ভাত খাও, হুম তুমি ভাত খাও, ভাত খাও, ভাত খেয়ে নাও।
সবকে হারিয়ে দেয়।
এক হাত দিয়ে খেতে হয়, আকসা খেতে পারে না, আমাকে খাইয়ে দিতে হয়, তাই জন্য দু হাত লাগিয়েছে। দেখো না কেমন, এক হাত রাখো, হ্যাঁ সরাও, হ্যাঁ টেবিলে মাছ খাও একটু। ডিমটাকে খেয়ে নিচ্ছ, মাছ দিয়ে ভাত খেতে হবে, ডিমটাকে খেয়ে নিচ্ছ যেমন। একটু বিসমিল্লাহ করে ভাত খেয়ে নাও, বলো আমি খাচ্ছি। এই
খাচ্ছে।
বাই সবাইকে, ভিডিওটা ফুল দেখবেন।
বাই। দেখবেন পুরো ফুল, পুরো ফুল, পুরো ফুল।
হুম তখন তো ভিউ বাড়বে।
হ্যাঁ,
হ্যাঁ সবাই একটু ভালো করে বেশি করে মনোযোগ দিয়ে দেখবেন, তখন বাড়বে ভিউটা, আকসার আকসা এগাতে পারবে, তাই না আকসা? মাছে কাঁটা নেই, খেয়ে নাও। ভাত খাও, ভাত খাও, ভাত খাও আকসা। আকসা কত তাড়াতাড়ি ভাত খেতে পারে দেখি।
টেস্টি।
মাছ টেস্টি তাই না? বড়ো মাছ না, টেস্টি তো হবে। তুমি লঙ্কা খাও। তো আকসা খাচ্ছে, আমিও খেতে বসে যাচ্ছি। তো এইখানে আমি রাখছি।
Bye guys.